আবার সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম তোমাদের সঙ্গে দেখা করতে। তোমরা সব কেমন আছো? ভালো আছো তো? ভালো থাকো। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। দেখো না, ছাগলের জন্যে কাঁঠালের ডাল নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তা ছাগল দুটো আজকে বার করেছি। কি বলো তো, কদিন ধরে বৃষ্টিতে সব সময় চালা ঘরে, ওই যেটা রান্নাঘর সেখানেই থাকে তো, ওরাও যেন আজকে রোদ্দুর দেখে খুশি খুশি। আর আমি তো খুব খুশি হয়ে গিয়েছি, যেহেতু ছাগল দুটোকে আজকে বার করতে পারবো সেই কারণে। তা যাই হোক, দেখো খুশি মনে পালা দুটো দিয়েছি বাইরে, বেশ সুন্দরভাবে খেতে লেগেছে। আর কি বলো তো, আর আমি যে চালাটায় রান্না করতাম সেখানটা তো ওদের বাঁধে, সেই কারণে রান্নাটা এখানেই করে নিচ্ছি। আর আজকে তোমাদের দাদাভাই দেখো সকাল সকাল বাড়ি চলে এসছে, অন্য দূরে কোথায় ভাড়া যাবে সেই কারণে বললো রান্না হয়নি এখনও। আমি রান্নাটা সত্যিই কমপ্লিট করতে পারিনি এখনও। রান্নাটা কমপ্লিট করতে একটু দেরি আছে, কেননা সেদ্ধ পেঁপে আলু আর পটল দিয়ে একটা সবজি বানাবো, সেটা সেদ্ধ হয়ে রয়েছে অবশ্য। তা তাড়াতাড়ি করে ঝটপট করে রান্নাটা রেডি করে ফেললাম। তারপর রান্না করার পর খাওয়া দাওয়া করার পর তোমাদের দাদাভাই টোটো নিয়ে বেরিয়ে গেল। আর আমি দেখলাম আমি এখন বাড়িতে বসে থাকবো, বাড়িতে বসে না থেকে মাঠে দেখি দিকে যাই। আমাদের জমিতে পাট কেটেছিল, সেই জমিতে পাটগুলো কি পরিস্থিতি দেখি, বৃষ্টি পড়ছিল বলে সেই দুদিন মুনিশই সব করেছে। এমনিতে ওগুলো তো আমরা করতে পারবো না, আমাদের বাড়ির বউরা মেয়েরা যেটুকু করা সম্ভব সেইটুকুই করা হয়। আর গ্রামে কি বলতো, এইদিকে লজ্জা নেই যে মাঠে আসবো লজ্জা লাগবে, এইগুলো না। গ্রামে প্রায় বউরাই প্রয়োজন অনুযায়ী মাঠে যায়। এবার প্রয়োজন বলতে কি, মুনিশের যা দাম কি বলবো, পাটে পাট কেটে যে ইয়ে জমিতে পাট ভিজানো ছাড়ানো থেকে প্রচুর টাকা খরচা হয়ে যাবে। সেই কারণে আমরা যেটুকু পারি, অন্তপক্ষ সারাদিনে আমি তো একটা মুনিশের কাজ করতে পারবো, মুনিশে নয় তাড়াতাড়ি করবে, আমরা তো তা নয়, তাড়াতাড়ি না পারলেও আমি যদি সারাদিনে টাইমটা দিই তাহলে আমি একটু পারবো। সেই কারণে চলে আসলাম মাঠে। তা মাঠে আমাদের যেটুকু করতে পারছি সেইভাবে করছি কাজ। এবার সেইভাবে পারি না, তোমরা তো জানো আগে কোনো দিন আমার কিচ্ছু এসব করা নেই, তা সেই কারণে যেরম পারি সেরমভাবেই করছি। তা কে কে এরমভাবে মাঠে যাও তারা একটু কমেন্টে জানাবে, কাদের ঘরে এইভাবে সংসারের সমস্ত সব কিছু মেনটেন করে চলতে হয়। আর দেখো এত পরিশ্রম করার পর আমি বাড়িতে রান্নাবান্না, কাজকর্ম, ছাগল গরু যা কিছু দেখা সমস্ত সবই দেখি। আবার একা, যেহেতু আমি মেয়েদের মধ্যে একা সংসারে, তা সেই কারণে আমাকে সবটাই মেনটেন করতে হয়। তোমাদের দাদা ভাই তো বাইরে চলে যায়, তা তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে কোনো কিছুই ধরো একটু হেল্প হয় না। ছাগলের জন্য খাবার আনা, সমস্ত সব খেতে দেওয়া, সব এমনি রান্না টান্না সব কিছু। তারপরও তোমাদের সামনে ভিডিও তুলে ধরি। কী বলো তো, সেই যারা ভিডিও করো তারা বোঝো সারাদিন পরিশ্রম করার পরও এই ভিডিওগুলো করতে কতটা টাইম লাগে আর কতটা পরিশ্রম হয়। কেননা ভিডিওটা এমনি এমনি হয়ে যায় না। ভিডিওটা আমি ধরো ডাইরেক্ট ওখানে ভয়েস করতে পারি না, কেননা আমার তো সেই রকম পরিস্থিতি না। এবার আমি দু আমি ধরো এমন এমন জায়গায় অনেকটা দূরে আছি, সেই জায়গায় অনেকটা দূর থেকে ক্যামেরাগুলো করে, সবসময় ভয়েস কমে কম বেশি হবে, উঠে না হয়, তো সেই কারণে ভয়েসটা আমি পরেই দিই। কাজ করতে করতে কোনো দিন ভয়েস হয় না, এটা বললেও হয়তো অন্যরকম হয়ে যাবে। সেই কারণে কি বলতো, যারা এই পরিস্থিতির মধ্যে থাকো তারা অবশ্যই বুঝতে পারবে। তা ওই কারণে আমাকে পরে ভয়েস দিতে হয়, ভিডিওগুলো এডিটিং করতে হয়। তো তোম যারা ভিডিও ছাড়ো তারা অবশ্যই যেন ভিডিও পিছুতে কতটা টাইম দিতে হয়। তা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? তোমাদের ভালো লাগে তো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর দেখো ইয়ে মুনিশও ছিল এর মধ্যে, প্রায় জমির পাট বাঁধাই হয়ে গেছে, কিছু অল্পটুকু জায়গা বাকি আছে, এটা কালকে হবে, আজকে আর কিছু করা যাবে না, আজকে বাড়ি চলে গেলাম এলাম। তারপর ছাগলগুলোকে দেখছি বেলা বেলা আছে অনেকটাই। তোমাদের দাদাভাই আবার টোটো নিয়ে বাড়ি চলে এসছে, দিয়ে ছাগলগুলো দেখো টোটোর মধ্যে উঠে দিয়েছে। আমি বললাম আজকে খুলে দিই, ওরা মন খুলে একটু খেলা করুক। তা সত্যি কথায় ওরা মন খুলেই খেলা করছে। তোমাদের দাদাভাইয়ের টোটোতে একবার উঠছে একবার নামছে, এইভাবেই করছে। আর দেখো সিটের মধ্যে উঠে কি পরিস্থিতি। তোমাদের দাদাভাই বলছে আমার সিটগুলো যে কভারগুলো যদি ছেঁড়ে না তাহলে তোমাকে কিনে দিতে হবে। আমি বলছি হ্যাঁ দেবো, ওরা খেলছে খেলুক মন খুলে। তা সত্যি তোমাদের দাদাভাই টোটো হয়তো চেনে, আমাদের বাড়িতে থাকে সব সময়, এই কারণেই উঠেছে হয়তো, আর জানি না কীভাবে উঠেছে। তা আরও অন্য গাড়ি আছে, সেগুলো তো তো উঠিনি, সেই হিসাবেই বললাম। তা আর কী বলতো, তোমাদের কাছে আর একটা কথা বলার আছে। আমা আমাকে ইউটিউবে একটু জায়গা দেওয়ার জন্য, জায়গা করে দেওয়ার জন্য তোমাদের সাহায্যের হাত বাড়িয়ে দাও, আমার ফ্যামিলিতে জয়েন্ট হও, আমার পাশে থাকো সবসময়, আর বন্ধু হয়ে সত্যি হাতটা বাড়িয়ে দাও। কেননা তোমাদের সাপোর্ট ছাড়া আমি ইউটিউবে জায়গা কোনো দিনই নিতে পারবো না। আর একটা কথা বারবারই অনুরোধ করে বলছি, কেননা আমার পরিস্থিতি অনুযায়ী তোমাদের জানাচ্ছি, কেননা আমার পরিস্থিতি খুবই খারাপ। আগের ভিডিওগুলো যারা দেখেছো আর এখন যারা দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো। তা দেখো ছাগলগুলো কী পরিস্থিতি করছে, কার বাড়িতে ঢুকছে, কোথায় যাচ্ছে, সেসব খেদে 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 নিয়ে আসতে হচ্ছে। আমাকে একবারে নাজেহাল করে দিল আজকে ছাগলগুলো, মনে খুশিতে লাফিয়ে লাফিয়ে খেলছে। আমি দেখছি আমার যা কষ্ট হচ্ছে হচ্ছে, ওরা তো এনজয় করুক, তাই না বলো? যারা পশু পাখি পোষো তারা তো অবশ্যই বুঝবে, ওরা যদি খুশি দেখে নিজেদের মনটাও ভালো লাগে। যাই হোক, ধরে বেঁধে নিয়ে আসা হচ্ছে এবার বাড়ির দিকে, বেঁধে দেবো, তারপর কাজকর্ম আছে অনেক কিছু সংসারে, সন্ধে টন্ধে দেবো, ঝাঁট মাট দেবো, সন্ধে টন্ধে দেবো, আবার রাত্রে খাবার টাবার করবো, কত কাজ। তারপর ভিডিও এডিটিংয়ে বসবো। তাহলে ধরো আমাকে সারাক্ষণই পরিশ্রম করতে হচ্ছে, তোমরা তোমরা সবাই জানো এগুলো। তা দেখো আমি এদিকটা ঝাঁট দিতে লেগেছি, ওদিকে আমার যা পরিষ্কার করতে লেগেছে। আমাদের এগুলো বিকাল টাইমটা করতে হয়, ঘর দুয়ার সব ঝাঁট দেওয়া এগুলো করতে হয়, কাপড় কাচা, সন্ধে দেওয়া, তারপর খাবার টাবার করা, এগুলো তো করতেই হবে।
যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বন্ধুত্বর হাতটা বাড়িয়ে দাও। আর কি বলো তো, প্রচুর পরিমাণে শেয়ার করো। আর আজকে ভিডিওটা এইটুকু, পরের ভিডিও দেখা হচ্ছে। Tata, bye bye.